ssc শিক্ষক নিয়োগ দুর্নীতির প্রতিবাদে শিলিগুড়িতে পুলিশের ব্যারিকেড ভেঙে SDO অফিসের সামনে বিজেপির বিক্ষোভ।
দেখছেন, এই মুহূর্তে শিলিগুড়ি SDO অফিস সামনে সেই চিত্র কিন্তু দেখার মতো, ব্যারিকেড কিন্তু একদম উপরে উঠে ফেলছে, এমন কিন্তু চিত্র উঠে আসছে আপনাদের সামনে। দেখছেন সেই চিত্র, যে ব্যারিকেড, সেই ব্যারিকেড কিন্তু উপড়ে উঠে ফেলে এই মুহূর্তে SDO অফিসে ঢোকার চেষ্টা শিলিগুড়ি যে জেলা বিজেপি সাংগঠনিক জেলা আছে, সেই জেলার কর্মী সমর্থকরা। সেই চিত্র শিলিগুড়ি SDO অফিসের সামনে বিজেপির যে আজকে বিক্ষোভ এবং প্রতিবাদ মিছিল, সেই প্রতিবাদ মিছিল কিন্তু একদম দেখার মতো। দেখছে সেই চিত্র আপনাদের সামনে আমি তুলে ধরছি যে শিলিগুড়ি যে মহকুমা শাসকের অফিসের সামনে বিজেপির পক্ষ থেকে এই মুহূর্তে সেই প্রতিবাদ, সেই বিক্ষোভ দেখাচ্ছেন বিজেপি কর্মী সমর্থকরা। এই মুহূর্তে সেই যে ব্যারিকেড, সেই ব্যারিকেড ভেঙে কিন্তু ভিতরে ঢোকার চেষ্টা করছে বিজেপি কর্মী সমর্থকরা। এখানে উপস্থিত রয়েছে দার্জিলিং জেলার রাজু বিশ এবং শিলিগুড়ি জেলা সাংগঠনিক জেলার সভাপতি অরুণ মণ্ডল সহ তাদের কর্মী সমর্থকরা। দেখছেন সেই চিত্র আপনারা। দেখছেন সেই ব্যারিকেড কিন্তু ইতিমধ্যেই ভেঙে শিলিগুড়ি শাসক অফিসে ঢোকার চেষ্টা করছে বিজেপি কর্মী সমর্থকরা। আজকে পশ্চিমবাংলায় যে ssc শিক্ষক দুর্নীতি যে রয়েছে, শিক্ষক দুর্নীতির প্রতিবাদে আজকে এক বিশাল বিক্ষোভ মিছিল শিলিগুড়ি বিজেপির যে কর্মী সমর্থকরা রয়েছে, সেই কর্মী সমর্থকরা, সেই চিত্র কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরছি শিলিগুড়ি রেল স্টেশনের সামনে। দেখছেন ইতিমধ্যেই যে ব্যারিকেড লাগানো হয়েছিল, সেই ব্যারিকেড ভেঙে কিন্তু ভিতরে ঢোকার চেষ্টা করছে। তারপরে কিন্তু যে ব্যারিকেড, সেই ব্যারিকেড আরেক অফিসের ভিতরে রয়েছে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে, রয়েছে র‍্যাব থেকে শুরু করে আরো বিভিন্ন ধরনের। দেখছেন সেই টানটান উত্তেজনা এই মুহূর্তে শিলিগুড়ি যে SDO অফিস রয়েছে, সেই SDO অফিসের সামনে বিজেপির পক্ষ থেকে এক বিশাল প্রতিবাদ মিছিল তারা এসেছেন স্মারকলিপি প্রদান করতে। যে পশ্চিমবাংলায় যে ssc নিয়োগ দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির প্রতিবাদে আজকে কিন্তু তারা সরব।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।